করে নিবে।
আর ছেলে মেয়ের জন্য প্রত্যেক মা এরকম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার দুপুরের রান্না এখানে কইটা দিই আর চান্দা মাছ দিই। তো চান্দা মাছ ভালো করে ভাজি করে নিচ্ছি, ভাজে নিচ্ছি। আর এখানে ডাল রান্না করলাম টমেটো দিয়ে, এই যে টমেটো দিয়ে ডাল রান্না করলাম, মরিচ পরে আবার দিচ্ছি। আর এখন চান্দা মাছগুলো দিয়ে দিই আগে, অনেক মশমশা করে। তো আমার কাছে আবার এটা ভালো লাগে এভাবে রান্না করলে। আর এখানে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া আর লবণ। তো আমি এভাবেই করি, চিংড়ি দিয়েও করি। ঝোলটা একটু কম থাকলে আবার ভালো লাগে। অনেক সুন্দরভাবে আমার তরকারিটা হয়ে গেছে। কাঁচামরিচ, ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তো অন্তরাপু বাজারে গেছিল, তো বাজার থেকে চলে আসলো। তো বাজার প্রতিদিনই করা লাগে, একদিন আরে আরে ওগুলোই লাগে সব কিছু। তো অন্তরাপু বাড়ির থেকে জাম্বুরাম ছিল, তো এখন দুপুর টাইম, তো ভাবলাম যে রোদ্রের মধ্যে ভর্তা করলে ভালো লাগবে। আর জাম্বুরার কোয়াগুলা দেখেন অনেক মোটা মোটা, আর আমি দেখি নাই কেমন, হ্যাঁ অনেক মিষ্টি। আমি লবণ দিয়ে দিছি আর শুকনা মরিচ দিয়ে করতেছি, বেশি মরিচ দিব না, দুইটা দিব। বাইরে অনেক রৌদ্র। তো আমার জাম্বুরার ভর্তা করা হয়ে গেছে। আর দেখি সব ঠিক আছে কিনা। হ্যাঁ সব ঠিক আছে। মরিচ বাইটা নিচ্ছি আর চিংড়ি মাছের ভর্তা করবো, চিংড়ি মাছটা এটা নিচ্ছি। আর এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ আর লবণ নিচ্ছি। আর আয়দারও শরীরটা একটু খারাপ, জ্বর, সবাই দোয়া করবেন আয়দার জন্য। ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর একটু করে নিতেছি। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আর পাতাও দিয়ে দিছি। তো আমাদেরও ভর্তা হয়ে গেছে।
আর ওই দিন বাজার থেকে আনছিলাম এই ছোট চিংড়ির ভর্তা খাওয়ার লেগে। এই ছোট চিংড়ির ভর্তা আমার আব্বার অনেক পছন্দ ছিল। তো আসলে কি মানুষ নেই, কিন্তু মানুষের কথাটা থাকে।
এদিকে আজকে আম্মু আমাদের জন্য সন্ধ্যার নাস্তা করতেছে, পাস্তা।
সন্ধ্যার পাস্তা করতেছি,
আম্মু ভাবলো
এই যে এখানে টমেটো নিলাম, কাঁচামরিচ আর সসেস আর চিকেন নিচ্ছি। তো আগে সসেসগুলো ভাজবো,
প্রথমে আম্মু সসেসগুলো দিয়ে দিতেছে।
আর পাস্তার মধ্যে সসেসটা দিলে একটু ভালো লাগে খাইতে।
হুম আম্মু প্রতিদিনই আমাদের জন্য সন্ধ্যার নাস্তা বিভিন্ন কিছু করে, তাই আম্মু ভাবলো আজকে অনেকদিন ধরে যেহেতু পাস্তা করা হয় না, তাই আজকে পাস্তা করবে। তাই আম্মু আজকে পাস্তা করতেছে আমাদের জন্য। প্রথমে আম্মু সসেসগুলো দিয়ে দিচ্ছে, তারপর চিকেনগুলো ফ্রাই করে নিবে। আর এখানে আজকে একটু বেশি করে আম্মু আমাদের জন্য মানে পাস্তা রান্না করতেছে, বাসায় আবার মেহমানও আছে, তাই আর কি। আমাদের পাস্তা হয়ে গেছে। আম্মু অনেক সুন্দর করে আমাদের জন্য পাস্তা রান্না করলো, দেখি মনে হচ্ছে অনেক মজা হবে। আর আম্মুর পাস্তা সবসময় অনেক মজা হয়, অনেক মজা করে আম্মু আমাদের জন্য পাস্তা রান্না করে। মানে সন্ধ্যার নাস্তাটা আম্মু সবসময় আমাদের জন্য ভালো কিছু রাখে। আর পাস্তা কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার আসছে, খেতেও খুবই ভালো লাগবে।
আর ছেলে মেয়ের জন্য প্রত্যেক মা এরকম।